এই স্বপন এসাগর জ্বালায় আমার হয়েছে মরণ। ওর পা পড়া যাওয়ার পরে দুইটা পোলা আমার কাছে থুইয়া গেছে মানুষ করবার নিকা। আমি তো মানুষ বানাবারই পারলাম না, বানাইলাম ভূত বানাইলাম, বুঝছেন? এই স্বপন এসার বেড়ানা কনে থাকে কি করে কোনো খোঁজ খবর পাই না। আটটা দশটা গরু বাছুরের পাক শাক কেন আমার একলা জাহানে কুলায়, তাই কন আপনারা। আজকে আহুক স্বপন এসার বেড়ানা, আজকে আহুক, আজকে অগরে একদিন আর আমার সে কদিন নাকি আজকে অগরে খবর আছে, আজকে আহুক না আজকে।
ওই
হ্যাঁ, আমার এই বুড়া বয়সে ওর বাবে গোরস্থানের দিকে বারে বারে ফোন করে কইতাছে পোলা দুইটা দেখে রাখো দেখে রাখো। আমি দেখে রাখবো কিনা? তাস খেলাইতে খেলাইতে জুয়া খেলাইতে খেলাইতে এই নিশার জগতে যাইয়া সংসারটা শেষ করে আনিল। কত গ্রামের মায় মাতর করে টাইকা কইলাম এই পোলা দুইটারে নেশার থেকে ফিরাও, একটা মাইসেও নেশার থেকে ফিরা বাড়ালো না। দায়িত্ব কি খালি আমারই? কে সমাজের মাইসের দায়িত্ব নাই এই নেশা মুক্ত করার নিকা?
ওই মা,
হ্যাঁ, আহুক আজকে বুঝছাও, আচ্ছা ওই বেশি মা মা করিস বুঝছাও, তোর মার মনে বেশি শান্তি নেই কে?
মা, ওই মা,
হ্যাঁ, ওই থাকস করে তোরা
কে কি হয়েছে? থাকি গনে বাড়িতে আসছিলাম,
বাচ্চা ছিলি, তা তো আমি বাচ্চা দেখলাম না, বাচ্চা ছিলি।
আমি বাড়িতে দেখলাম না। তোর নাগাল মা আমার নাকবো না,
ওই কান্নাকাল মাও তোর নাকবো, কান্নাকাল মাও নাকবো, তাই ক।
তুই আসলে বেজাইলা মাও।
আমি তুই বেজাইলে মাও।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ওই পাড়ার কোন মাইসে কহারবো না যে আমি নারাই না করে এক তো ভাত খাই, কোন মাইসে কহারবো না? হ্যাঁ, আমারই
ওই এর আগে আমি দুইটা বিয়া করছিলাম না, তুই খেদাইছে।
করছিলি দুইটা বিয়া, আমি তোর বউকে তোমার মুখে।
বিশ্বাস করবেন না ভাই না, আমি বিয়া করে বাড়িতে আনি এটা করে কি দেয় আর বউ খেদা,
ওই ওই তুই মহাবিলা কহাবি আমি তোর বউকে খেতাইছি, দুইটা খেতাইছি।
এই করে দুইটা খেদাইছে।
তোরে তো বারে বারে কইলাম যে বিদেশ যাবি বিয়া করিস না, তুই বিয়া করে তুই বিদেশ যাস, কে বিদেশ গেলি কে তুই আইয়া বউ বাস না, এটা আমার দোষ।
বিদেশ গেছিলাম, কোথায় খেদাইছা
হ্যাঁ, বিদেশ গেছিলি না, আমি তুই কোথায় খেতাইছি?
শুনো, আবার খেতে গেছিলাম, খেতে যাই আর এক বেজাল হয়েছে,
কি আবার সাথে যায় কি বেজাল হয়েছে?
বেজাল হয়েছে কামলারা কয় পানি খামু, পানি পাম কনে।
পানি পাবি পানি খাওয়াবি তাকো তো ভালো করছার
পরে মামি করতে গেছিলাম, গেছি এখন মামি কয় যে গেদাইছে যে এখন তাহলে এক কাম কর
কে তোর মুড়ি খাবার দিছাল?
না, মুড়ি খাবার জানাই।
তারপর কি কি দিছাল?
কয় গেদাইছে, আমি কই হয় আইছি, কয় আইসা ভালো হয়েছে, তোর মায় জায়গা পাবো আমার কাছে পড়ায় পাঁচ পাহিন না গান নিয়ে যা।
হ্যাঁ, ওই সবরে সাবেরা তুই গেলি পানির দিকে, তুই সম্পত্তির হিসাব করা গেলি কে?
আমি তো হিসাব করি নাই,
তাইলে তুই জমির হিসাব করা গেলি কে?
হিসাব করি নাই, মামি যাই আমারে কইল,
ওই ওইটা করে তুই অনুমান করে কথা নিচা কানবি।
মামি কইল পাঁচ পাহি, হ
পাঁচ পাহি জায়গা তো পাঁচ পাহি পুরান ছাস
পুরা পাঁচ পাহি, বেশি হবো কমবো না, না আনছি।
কমাবো না, আনছাস তো ভালোই করছাস।
হ
পাঁচ পাহি জমি যখন নিয়ে আইসাস, ওই জমিনের মধ্যে উস্তা, ঢেঁড়স, কচু, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন, পাট এগুলা বুনবি।
তুই যেডির কথা কইলি মামি তো এক কথায় শেষ দিছে।
কে কিসের দিছে আবার?
মামি কইল যে যে খেত নিলে খালি পোলা হান ছাড়া আর কোনটা আবাদ হবো না।
হ্যাঁ ওই সর্বনাশ না, কিবা জমি নিয়ে এসে তার মধ্যে খালি পোলা হানা দেবো তাই কইছে নাকি?
হ্যাঁ তাই কইল। এই যে এইটা মা, এইটা মা
আহ
আম্মা কি বাসেন?
আগের চাইতে গতবারের চাইতে এবারে টিকা নিম নিমি আছি। গত বছর মেম্বার সাহেব বিধবার কার্ড দিছালে এবার দেয় নাই কিয়া? কত ভালো থাকু ওই এটা কেরা?
কোনটা?
হ্যাঁ
এটাই তো মামি দিল।
তুই না কইলি যে পাঁচ পাহি জমি দিয়ে দিছে,
মামি তো কইল পাঁচ পাহির উপরেই হবো।
এটা না তোর মামা তুই দেখতাছি
মামা তো বুন দিয়ে দিছে।
কে তুই দিশা পাস নাই কে?
আমি দিশা পাইলাম খালি পাঁচ আইলো যে এইবার পাঁচ পাইছি,
ওই মানুষ আইলো না জমি আইলো না, তুই দিশা পাস নাই একটু গাও না।
ওই হালকা টের পাইছি।
হালকা টের পাইছাস তুই? হ্যাঁ হালকা টের পাইছাস, ভালোই করছাস।
হ্যাঁ
আও বাবা আও। আরে কি সুন্দর বাবা গো, আরে নততা।
হ্যাঁ
আহা তুমি চিন্তা করো না, তোমার কাম কাজ করবা দেবো না। তোমার দরকার বলে জৈলাঙ্গির মধ্যে তুইলা খাইলে হারা দিন জৈলাঙ্গি খেলামো, খালি জৈলাঙ্গি খেলামো। হ্যাঁ কি সুন্দর বউ গো, আইসা দেয় মোটা পেস্কি ফেলাইতেছে বউয়ের মধ্যে। আসলে বউটা খুব ভালো। ওই কথা ভালোই কথা, বউটা এটা ভালোই করছা,
হ্যাঁ হ্যাঁ ভালো করছি মানে বুঝনি।
ভালোই করছা।
মা সাহেব কেমন আছেন?
হ্যাঁ এটা কারা?
কোনটা?
এটা তোর হালি?
এটা আমার হালি। হ্যাঁ
বাবা এটা গেছে ভালো করে চাইয়া দেই, তুমি মেয়া মানুষ না পোলা মানুষ দিশাও পাওয়া যায় না।
না
তুমি পোলা মানুষ না মেয়া মানুষ গো?
মেয়ে মানুষ।
মেয়ে মানুষ। ও বিয়ে হয়েছে?
না,
কে
বাবা মা দেয় নাই।
বাপ মা বিয়া দেয় নাই?
না।
I I I I I I এইবার টকটকা শরীর নিয়ে বাপ মার বসায় বয়ে থাকো কাকু। হ্যাঁ আমি তো থাকতাম না কোনদিন ওইবার চেহারা থাকলি পারে। তোমার যে সুন্দর চেহারা নব্বত করে একজনের নাকি যাও গা, বাপের কটা টিয়া বাসনি এটাও পারো না।
বাবা তুই না কি কর?
কি কে?
হ্যাঁ কোন ভাই?
ওই তোর ভাই গো, তোর ছোট ভাই গো
আমার ছোট ভাইয়ের খবর আমি কি কম কিবে করিয়া খেতে গেছে কি?
খেতে যায় নাই কে?
না আমি একলা।
এক লাখ।
হ্যাঁ
তোর ভাই কনে গেল?
কনে গেল তুমি ডাক দাও, আমি পারবো না।
আমারই ডাক্তার লাগবো, তুই পারবি না?
না
খালি চারি চারি খাবার পারো, ডাক পারবো না কে? আচ্ছা হ্যাঁ আমি কি ডাক দেই?
হ্যাঁ যাও।
বাবা টিবল, ওই টিবল,
ও
বাবা টিবল, ওই কান্দোস কে? কান্দোস কে?
তুই কান্দোস কে?
আমারে হজ করো।
তোরে তো হোস করতাছি, কি হয়েছে তোর?
ও হো হো হো,
খালি গা ও ও ও, তোর হইছে কি?
দেখছি আমি হাত পেলেছি নাকি?
আই সব বলেছে বেটা, তুই যদি হাফ পেলে তুই কথা কয়াতি
আমার নাম তুমি টিবল থাও কে? মাঝে মাঝে ভালো ভালো নাম তাই ও টিবল শুয়ে রয়েছে।
কে? কি হয়েছে তুই কথা নেই?
ওই পাহাড়ের মোটা বানিয়েছি না, উঁচা জায়গায় করে নিচুই নাম চাইছি।
হ্যাঁ,
এই উঁচাই করে চার পাঁচটা মহিলা ডাক দিছে, ওই টিবল। আমি কই কি? কয় পানি নাই, তোর আজকে গাইলে যাইতা পানি নাই করু।
তোরে গাইরা যাইতা পানি বাই করব।
পরে পাঁচ ছয় জনে না আমার সমানে গাললো, গাইরে জাতলো না, পানি তো বাইরে লই না, খালি আয়রন পড়লো আর বমি পড়লো।
হ্যাঁ, ওই তুই এটা কি কইতাছ? হ্যাঁ,
ওই যে ভালো মন্দ খাইছি এটা পড়ে গেল। আমার পানি, আমার পানি খাইলে সেটা বাইরাবো।
ও হেইলে ধর, আর তোর সংসারে কাজ কাম নাই কে? তোর সংসারে কাজ কাম নাই? ওই ওই তুই থাকস কেনে?
তারা চইতে
তুই চইতে থাকস তুই?
হ্যাঁ তাহলে ও মা তোর সেবাস নাই,
তোর কি তাই কইছি? তোরে কইছি তুই থাকস কেনে পারি কি? ওই সব ছাড়বে না। হ্যাঁ, বিলাই যদি তারই মোস্তা করে তো তোর মা থাকা হারে না। হ্যাঁ,
তাই তুমি কেন মা সেবা নাকি?
এই যে এই যে সব। ওই ওই আর জানোর করে না তুই তোর বাবে কবরে থেকে ফোন দিছে, কয় যে ফোন দিয়া কয় কয় যে তুমি কো তারি মোচ চাইছো না সেবইও না।
কি কে
আমি কইলাম যে কে সেবমু না কে? কয় যে তোর চাপার মধ্যে কাউ নাগলি না বাল থেকে আমার।
বাবার মরছে গাও না বকি বকি রে,
ওই যে তারি মোচ সেবো আর না করছে।
ও স্বপ্নে বাবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
ওই মা কয়েকদিন বাস মরব, কালকে আর যাইলে মিস কল দিছাল
আবার কি হয়েছে? ওই ওই আজরাইলের মোবাইল আছে, আজরাইলের নাম্বার কি?
আছে পাঁচটা জিরো।
পাঁচটা জিরো।
হ্যাঁ তিনটা উঠছাল আর দুইটা উঠলে আমি খতম।
ওই আমার কাছে চারটা উছাল।
তুমি তুমি তো মরার লাইনে আছাও, আর একটা খালি পুষ কল দিলি হকি স্টিক করবা।
ওই হকিস কি করবো? ওই তুই নাম্বার দিলি কে?
আমি দেই মাই সেটা
মাইসের নাম্বার মাইসের টাকা বেড়ে রয়েছে। হ্যাঁ, মাইসের টাকা বেড়ে রয়েছে না?
তোর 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 খবর আমি জানি না, তোর খবর করে আমি জানি।
ওই তুই আমার কি খবর তোর কি জানো?
পাড়ার মাঝে কইছে তোর বাপের বাসর ঘরে কিলটা মারছে।
ওই তোর বাপের যদি পাঁচশোর করে যদি কিলটা মারতাম তাহলে তুই ওই লিখন থেকে
আমিও না বাবা এই বাসর ঘরে।
কিভাবে রবি তুই? তোর সরম না জানাই কেন?
হ্যাঁ সরম করলে গরম ভাত খাওয়া যাবো না।
তোর যে চাপার মধ্যে একার বাইরম করে।
মারো কত করলি তা তো কোনদিন মারতে দেখলাম না।
দেখছা দেখছা, হ্যাঁ হ্যাঁ, ওই যে তোর ভাই, ওই যে
ভাই গো কি
আজ আমি আমি নে
তুমি নাকি বাচ্চা একে খাবুতে গেল ভেঙে দিবে আমরা
দেখছ মা,
I আই ও তোর বড় ভাই না?
কথা কস না। হ্যাঁ তাই কি?
বড় ভাইরে উঠে পাশে হাত তোলে, হাত তুলে হাত কাটা যায়,
তাহলে পাওতে দিমু।
দেখছ
তোর আরো হাত কাটা যাবে, আরো হাত কাটা যাবে।
তুই কনে গেছিলি? আরে চেঙ্গু
আমি মামি করতে গেছিলাম,
উনি গেছিলি কে?
মামি করতে গেছি, মামি আবার জমি দিয়া দিচ্ছে পাঁচ পাহি বউ।
কি আবার কি?
ওরা কি আছে ওরা আমি সমানে দিছে এনে নিয়ে আইতে। এর আগেও কয়টা বিয়ে করছে? দুইটা বিয়ে করছে, আর বউ থাকে।
ওই ও তোর বড় ভাই না? ও তো আগে বিয়ে করবোই।
এর আগে দুইটা করছে না, আর বউ থাকে, ওর হলে নেটওয়ার্ক নাই,
হ্যাঁ করছাল কি করছেন না?
ওর নেট থাকে না,
ওই আর লেট থাকে না, তুই জানোস কি বাকিরা?
ওর হলে মেমোরি কার্ড ডিলেট হতে ওর কাছে বউ থাকবো।
ওই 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 সব বলে যাবে না,
কি কি
ওই সব বলে যাবে না। ওই তোরে তোরে আবার তোকে দেব তো। হ্যাঁ
এত এত এই জন্য তোর সমাজ একটা মন ধরো না।
ওই আমি তোরে কি করছি আবার?
তুই এক চোখে তেল দে আর এক চোখে লবণ দে।
ওই তুই কিবা করে ও বড়
ওই বড় না, ওরে তুই দুইটা কিল দিলি, আমি ছোট, আমার মনে আনা কিল দিলি
তোরে না এই আমার মরণ।
কে?
ওই দুইটা কিল দিছ বেশি দুঃখ পাইছে, তোরে একটা কিল দিছি তুই কম পাইছা।
হ্যাঁ তাহলে কিল আমি ফিরাই দিব
এই যে ওই আমি তো তোর মা ওই
না বাবা, আমি দুঃখ পামুই না, মাংনা দুঃখ পাইলাম।
মাগনা দুঃখ পাবি তাই না? তুই তো আমার বকে লাহিস না, তোর ভাইয়ে বড় ভাইয়ে বিয়া করছে, তোরই তো বিয়া করামু।
বিয়া করে তোর বউ কোনটা ডাক দে।
কি ওই যে কি
অত ভাই হারাইলাম রে এই শরীরে। মাইসে মরে গাড়ির তলে পড়ে, ও মরবো এখন ভোর তলে পড়ে।
দেখা
হাই সব পরে সারবা না, তুই আরে অপমান করতাস কে? ও ছোট্ট কালার ওপরটা আরো গেছাল থেকে ফক হইছে,
তুই তোর এই শরীরে ওই মিশিং কিবা করে চেষ্টা দিবি?
তুই এটা কি কইতাছ ঘরে?
দেখছা মা
ওর জাহান কি আনছে কি ওটা কুলাবো?
ও ভাই, তুমি রাগ করো,
হ্যাঁ
তোমার আমি ভালো দেখে একটা মেয়ে বিয়া করাম।
আর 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 দেহ না, নশা দেহ না, শোনার নাগাল ছেলে তুই কাম লাগি বিয়া করছে। যেরকম আছে গো আমার চাচা কি চাচা আমার দেখছে না আর হাত দেয়।
ওই মাইসের লাগানো কি আলাপ পারস? হ্যাঁ
আর একটাই নাই, এক ফাজিল লোক।
আবার কি হইছে?
ওটা কেনা
কোনটা? ওটা আমার আলি,
ওই যে তোর
এটা
ওটা আমার বউ।
বউ হালি,
দেখা
তুই হালি করস কে?
বউ
হ্যাঁ
হালি
তুই এটারে বউ গাছকে ওটার হালি কসকে?
তে তোমরা কি করুম? তুমি আর কি হও?
ওর মা ওই
আমার কি হও?
তোর মাও।
আঙ্গ বাবার কি হয়?
বাপ হয়।
আমার কি হয়?
তোর বাপ হয়।
আঙ্গ কাকার কি হয়?
তোর কাকা হয়।
আমার কি হয়?
তোর কাকা।
এটার কি হয়?
ওটার বউ।
আমারও।
দেখছ না
এ ব্যাগ আত্মীয় এক থাকলে আত্মীয় খালি মন্ড মন্ড করে নেবো।
ওই ভাইয়ের
ওর ওর বউ আমার বউ আমার বউ আমার বউ, ওর হালি আমার হালি আমার হালি আমার হালি।
ভাইয়ের বউ কোনদিন বউ হয় না, ভাইয়ের বউ ভাবি হয়।
আরে যে হালি কি হয়?
ওইটা তোর বিয়াই নয়।
বিয়ে না?
হ্যাঁ হ্যাঁ।
ওই মা বিয়ে নাকি একটা কথা কম।
কি ওই আমি তোর মাও না, তুই আমার কাছে এটা কস, তোর লজ্জা শরম নাই?
মা কার কাছে কম?
কার কাছে কমু? তোর ভাবির কাছে ক।
ভাবির কাছে কম না তো, ভাবি মারবো,
তোর ভাবি মারবো, আমি তোর মারবো না। না
নিজের মা মারবো তাই কি হবো? মা মা তো পোলা মারবো।
এটা তো টপ করে এই বছর, ফট করে এই বছর
আমি কথা কম কয়ে দাও।
কথা আজিয়ারি
জিয়ারি,
জি।
তুই জিয়ারি কস কে?
ওর নাম জিয়ারি না?
ওর নাম জিয়ারি না তো, ওটা আমার জিয়ারি হয়।
তাইলে তোমার জিয়ারি, তাহলে আমার কি হয়?
হ্যাঁ তোর বিয়ার। হ্যাঁ আজিয়ারি।
জি।
হ্যাঁ আও, ওই যে তোমার বিয়াই না, তোমার নাকি দুইটা কথা কব।
আচ্ছা।
ও মোটে ঘুরে আমার গান
এই যে ঘুরে যাও,
ও মি মারো মোটা হেন মারো মোটা হেন।
এই যে আমার বগলটা ঘুরে যাও।
আরে রে আরে রে সাচি আরে করে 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 পরা হেন এর গরম দাবা হে
আবার কি হয়েছে তোর?
কথা কইতে।
কথা ক।
ওই মা মহিলা নাকি কোনদিন কথা কই নাই, কি কম
কি ক যে বিয়ান কি আছেন?
কি আছেন এই লেবারা তারপরে
হ্যাঁ কি লেবারা করেন নাকি? হাই হাই, তোরে লজ্জার বাণী তেমন ধোয়াইছিলাম না রে।
কি কইছি?
হ্যাঁ তুই আমার সামনে কাছে
ও তো মা বলছে
ক
ভাই যাই অমি যা থাক
হ্যাঁ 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 স্যার মম্মি করছি, যাও।
তাই কথা কম না, মাসের নাকি মানে আমি কথা কই না,
ক ক এ আবার আসস কে?
কাম হইল না,
কিসের দিকে তোর কাম হইল না?
হয়ে যাই।
সাহস করে ক, সাহস করে ক।
সাহস তো না বলে বলে মহিলা কোনো কথা কই না, আমার বয়সে তো মহিলা কোনো কথাই কই নাই।
এমনিতে কানে খুব চাপা বাইরে হারস।
যাবা বেড়াই তো মন নাকি মাইসের নাকি যাবা বেড়াই
মাইসের কাছে যাও বাবা, সাহস করে যাও।
একটা চাই হারিয়েছেন
কইসা কেরা?
আচ্ছা কাকা তোমার দেওর
ওই আমার দেও তোর কাকা চাই আছে তাই কি হয়েছে? তুই দেখ কত বিয়ার কি আছে।
আমার মিশার না
ওই আমার মুহি চেহারা ক, আমার চেহারাটা নষ্ট হবো না। হ্যাঁ
তাই গো না লাল করলাম
ক, আচ্ছা ক দেখি এখন যা।
কামাও না, আমার দ্বারা কামাও না,
ওই কে
হইল না কেমন না
কথা কুমার মানুষ
তাই বগলে আবার কি নিসমি থেমে যাই, গরম হই এই গরম হয় না।
সাহস করে যা, সাহস করে বুকে ছ্যাপ তো দুধে সাহস করে যা, যা।
দাঁত ধরছেন
কি কি কইছে?
কইছি কইছি মুখ ধুইছেন দাঁত ধরছেন,
ওই হারামির বাচ্চা, তুই ওটা কুমার কাছে কা, ওনা কুমার কাছে কা,
কোনটা খাওয়া মতো দেখতে
শরম পাবো না? হ্যাঁ
কি করবেন, কি আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও তো এই যে আনারসের নাগাল খসখসা, মানে এই পেছো লই আর ওই নে, তারপরে ঢেঁড়সের নাগাল থাকুন পিছলে যেমন। কি খাইছেন,
ভাত খাইছি আজকে।
কবে আইছেন? এবার ঠেকে যাবেন না, শীত পড়লি বারে যাবেন।
কি করলি তুই? থাকবো কোনে?
কে
আগুমাই থেকে তো এরা ঘর আছে, বাড়তি কোনো ঘর আছে তো এই ঘরে তোর বিয়ে থাকবো
থাকে না,
থাকবো কোন? আগুমাই তো ঘর নাই, স্টিমা যখন সকাল আহে বিকালে বিদায় করে দেই।
এটাও একটা ই আছে, থাকবো মা তুমি তো গেলে হারে কাশো বিয়ান দি তোমার বগলে হয় কাশতি কাশতি তুমি চহির বয়ে পাঁচটা বাইকে হেলতে চাও।
দেখছা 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 এটা কি করছ তুই?
এক বাইর ঘরে হবো, বাইর ঘরে ভাই আছে ভাবি আছে
ওই তাহলে হুবো করে
হবো এক খালি হেই
কি কর খালি বছর বাইরে হ্যাঁ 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 করে
এক খালি হেই জায়গাতে হেই হেই আমার আমার
তরে। ওই তোর পিয়ান হলো অন ব্যস্ত, তুই হলো অন ব্যস্ত, তোর ঘরে তোর পিয়ান থাকবো কিবা করে?
হ্যাঁ তখন বিয়ে তখন বিয়ে তো থাকে, বিয়ে বিয়ে থাকে। আমি বিয়ে করলে আর একটা মেয়ে আমার বলে থাকলে আমার আমার আইনে ঠেকা হইলো না।
তুই এটা কি তা কি কইতাছ? হ্যাঁ
বিয়ারে বিয়ে বিয়ে না বিয়ে বহে নাই, আমি বিয়ে করি নাই, বিয়ে করা
হয় না হয়
কি?
কি
আমি বললাম আমার হানি নিয়ে এখন বাড়িতে পাঠিয়ে দিব।
জায়গা তুই আগে তের আমি ডরাইলাম ভাই তোর ভাই ধরে কই আমারে তোর হালিটা দে রে
কি
তোর হালি রে ক ছেলে ছেলে গুলো ভালো হয়
না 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 আচ্ছা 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 শোনো, তোমার আমি একটা কথা কই,
রাজি হয়ে যাবি দেখেন যে কবই কর বড় ভাই থাকলে কই
তুই আবার মাতবরি করবার আলস কিসে রে? আমি কো বানিয়েছি কোবার দে, কি কই না না কই। আসলে আমার বাইরে তো আসলে ভালো।
এই যে বুড়ে যাবার কথা বল।